মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে অনির্বাণের মার থেকে সত্যিটা জানার পর রায়ের মা রায়কে গলা টিপে মেরে ফেলার চেষ্টা করলো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটের পাশাপাশি আমি আমার রান্নার ভিডিওটা শেয়ার করেছি। তো আজ আমি রান্না করেছি নিরামিষ ডিম অমলেটের তরকারি। কিভাবে রান্না করেছি তো দেখো। আর আমাদের চ্যানেলে যদি কেউ তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো দেখো আমি আজ কীভাবে রান্না করেছি। তো এখানে দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তো জিরেটা ভাজা হয়ে গেছে, তারপর এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাগুলো দিয়ে দিলাম। আদাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে লঙ্কা কুচি। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কাটা দেবে। তো লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পর একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, তো টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো এখন ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা। তো এক চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেব ইসে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তো এই মশলাগুলোকে এখন ভেজে নেব। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে আছে, যেহেতু জল দিব না, তেলেই ভাজা হবে মশলাগুলো, সেই জন্য একদম আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে। তো আঁচটাকে আমি লো ফ্লেমে রেখে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তো তারপর মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু পর আমি এখানে দিয়ে দিলাম একটু সামান্য হাফ চামচেরও কম হিং দিয়ে দিলাম। হিং দিয়ে আবার আমি ভেজে নেব কিছুক্ষণ। তারপর এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব আলুগুলো। আমি ভালো করে দেখো এভাবে ম্যাশ করে রেখেছিলাম, তো এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে আলু নিয়েছি, বড় সাইজের তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে মশলার সঙ্গে এখন মিশিয়ে নেব। আর আলুগুলোকেও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো এখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব।
তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রান্নার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো। তো দেখো ধনেপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এখানে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো আমি গ্রেট করে নিয়েছিলাম, পনির পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো হাতে ইসে করে নিলেও হয়, ভেঙে নিলেও হয়, কিন্তু আমি গ্রেট করেই নিয়েছি, তাহলে আরও ভালো হবে, আলুর সঙ্গে একদম মিশে যাবে, সেই জন্য আমি পনিরগুলো গ্রেট করে নিয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছিলাম। তো পনিরের সঙ্গে দেখো আলুগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে তারপর নামিয়ে নেব। তো দেখো আমার কিন্তু মেশানো হয়ে গেছে আর আলুটাকে ভালো করে ভাজাও হয়ে গেছে পনিরের সঙ্গে। তারপর আমি এখন ওগুলোকে আলুটাকে নামিয়ে নিচ্ছি। তারপর চলে যাব, মানে আমি কিভাবে করব আর কি দিয়ে করব সেটাই দেখানোর জন্য। তো আমি দেখো এখানে পাঁপড় নিয়েছি, পাঁপড় এখানে আমি নিয়েছি দশটা। তো এই পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে, সরি জলে ভিজিয়ে নিতে হবে। জলে কিন্তু পাঁপড় বেশিক্ষণ রাখা যাবে না, শুধু রেখেই মানে জলের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে, না হলে পাঁপড় একদম ইস নরম হয়ে যাবে। আমারগুলো একটু বেশি ভেজা হয়ে গেছিলো, দেখো সঙ্গে সঙ্গেই তুলেছি, তবুও কিন্তু অনেকটা মানে বেশি ভেজা হয়ে গেছে। তো দেখো এখানে আমি প্রথমে একটা পাঁপড় নিয়ে নিলাম জল থেকে তুলে। এখানে এখন এর মাঝখানে আমি আলুটা যে করে রেখেছিলাম, ভেজে নামিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এভাবে এখন আমি পাঁপড়টাকে দেখো ভাঁজ করে দিচ্ছি। প্রথমে বাঁ সাইড থেকে দিতে হবে, তারপর ডান সাইড থেকে দিতে হবে। এই যে দেখো, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে করছি, এভাবে আস্তে আস্তে করতে হবে। আর এটা ভাববে না যে হয়তো জয়েন দিচ্ছ মানে সেটা হয়তো খুলে যেতে পারে, কিন্তু না, খুলে যাবে না, যেহেতু জল দিয়ে ভেজানো, যখন ভাঁজ করে দেওয়া হবে তখন নিজে থেকেই আটকে যায়। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ইসে হয়ে যাবে, দেখো আমার পাঁপড়গুলো একটু বেশি ইসে ভেজা হয়ে গেছে দেখে ছিঁড়ে গেছে, কিন্তু তো পাঁপড় কিন্তু বেশি ভেজানো যাবে না, মানে সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে। তো দেখো আমি একটা করে তোমাদের দেখালাম, এভাবে আমি বাকিগুলো করে নেব। তো এই দেখো আমার সবগুলো করা হয়ে গেছে, দশটা পাঁপড় নিয়েছিলাম বলেছি, দশটা পাঁপড় করা হয়ে গেছে। আর এখানে দেখো একটু কিন্তু আলু রেখে দিয়েছি আমি, সেটা পরে যখন তরকারি করব সেখানে আমাকে এই আলুরগুলো লাগবে, সেই জন্য আমি রেখে দিয়েছি। তো দেখো এখন চলে আসলাম পাঁপড়গুলো ভেজে নিই। আর পাঁপড়গুলো যে ভাজবে এটা কিন্তু বেশি টাইম ধরে ভাজতে হবে না, অল্প টাইম ধরেই দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিলেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু পাঁপড়গুলো ভাজতে বেশি টাইম লাগছে না, বেশি যেহেতু পাঁপড় তো সেই জন্যই কম টাইম নিয়ে ভাজতে হবে, না হলে পাঁপড়গুলো পুড়ে যাবে। আর দেখো আমি ভেবেছিলাম হয়তো খুলে যাবে, কিন্তু খুলে যায়নি। দেখো সুন্দর একদম সেট হয়ে গেছে আর একদম কিন্তু ডিম অমলেটের মতো দেখা যাচ্ছে। তো এভাবেই আমি সবগুলো পাঁপড় ভেজে নেব। তো পাঁপড় ভাজা হচ্ছে ওইদিকে, আর এদিকে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের লঙ্কা গুঁড়ো। তো আমরা বেশি যেহেতু ঝাল দিব না, তো সেই জন্য আমি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর আগেও যেহেতু লঙ্কা কুচি দিয়েছি সেই জন্য আমি কিন্তু লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। তো এখন ওখানে আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা করব। তো সেই জন্য আমি এখানে পাঁপড় যে ভেজেছিলাম যেই তেলে, ওই তেলেই আমি এখন দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, দিলাম হচ্ছে দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম একটু গোটা জিরে। তো আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম জলে কিছুক্ষণ, সেই মশলাটা দিয়ে দেব। দেখো মশলাটা দিয়ে দিলাম, মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। দেখো টমেটো কুচিগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে একদম। তো এখানে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে আলুগুলো রেখেছিলাম, বেশি হয়েছিল দেখেছিলে আগে, তো সেই আলুগুলো এখন আমি এখানে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তো এই দেখো মশলা আলু আমার কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব গরম জল। গরম জল দিয়ে দিলাম। আর কতটা ইসে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, এটা কিন্তু একদম পাতলা হবে না, তো সেই জন্য আমি সেই অনুযায়ী জল দিয়েছি। জলটা এখন একটু ফুটে উঠলে তারপর আমি এখানে দিয়ে দেব গরম মশলা।
আর এগুলো আমাকে আগেই দিতে হবে, গরম মশলা ঘি আগেই দিয়ে দিতে হবে, পরে শুধু আমি পাঁপড় ভাজাগুলো শুধু দিব আর নামিয়ে নেব। সেই জন্য ঘি গরম মশলা আমি আগেই দিয়ে জলের সঙ্গে ফুটিয়ে নিয়ে তারপর সবার শেষে দিব হচ্ছে পাঁপড়গুলো। তো দেখো গরম মশলা দিলাম, গরম মশলা দিয়ে একটু নেড়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তো যে ঘি দিয়ে একটু নেড়ে নিলাম। এখন এরপর দিয়ে দেবো আমি এখানে পাঁপড়গুলো। তো এই যে দেখো আমি যে ভেবে ভেজে রেখেছিলাম পাঁপড়গুলো, আর এগুলো তো আমার একটু বড় সাইজের হয়েছে আর কড়াইটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য একটু ইসে হয়ে গেছে। তো এই ছিল বন্ধুরা আজকের আমার নিরামিষ ডিম অমলেটের রেসিপি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।